নমস্কার, কেমন আছেন সবাই? আমি ঋতু, আমার আরও একটি ছোট্ট ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু কোনো রান্নার ভিডিও নিয়ে নয়, আজকে নিয়ে চলে এসেছি পুজোর রেশে ঘরে একটু মুরগি, মোয়া, নাড়ু, নিমকি হবে না তাই হয়? তাই বাস খুব অল্প অল্প করেই ভিডিওটা করেছি। এই যে প্রথমেই বানিয়ে নিলাম মুরগি খই দিয়ে আর আখের গুড় দিয়ে। তবে গুড়ের পরিমাণটা আমি অল্প নিয়েছি, খুব একটা গুড় হলে আবার মুরগিটা খেতে ভালো হয় না। ওই মিনিমাম 500 খয়ে 500 মতন গুড় দিয়ে ঠান্ডা করে এই যে মাখিয়ে নিলাম। আর ময়দাটা আগেই মেখে রেখেছিলাম, মুরগিটা করে নিয়ে ময়দাটাকে আরও একটু ভালো করে চটকে নিয়ে বানিয়ে ফেলবো এবার নিমকি। এই যে বেলে নিয়ে। আর আজকে সারাদিন মানে সব কাজকর্ম সেরে একটু রামপুরহাটে যাওয়ারও প্রোগ্রাম আছে, কারণ এই পুজোর সময় একটু কিন্তু ড্রয়িংয়ের মানে কম্পিটিশানগুলোও হয়। তো আমার মেয়ে দু জায়গায় তো নাম অলরেডি দিয়ে দিয়েছে, তারপরেও ভাবলাম আরও একটা জায়গায় আছে রামপুরহাটে আর কি, তরুণের আহ্বান যে ক্লাবটা আছে ওখানে কিন্তু প্রত্যেকটা বছরই আমার মেয়ে নাম দেয়। তাই ভাবলাম ওর নামটাও ওখানে লিখিয়ে আসি। বেশ কদিন থেকে আমাকে বলছে মা নাম লিখিয়ে এসো, নাম লিখিয়ে এসো। তাই আমি আর ওর বাবা চলে গেলাম রামপুরহাট। আর কিছু বাজার কেনাকাটিও বাকি ছিল, সেটাও করে নেওয়া হলো। কি সুন্দর লাগছে বলুন তো মা দুর্গার মুখটা। তাই এখানে এসে আমি কাউকেই দেখতে পাচ্ছিলাম না যে কাকে জিজ্ঞেস করব। তারই মধ্যে একটা ভাই এখান থেকে যাচ্ছিল, সে ভাইটাকে ডেকে আমি আবার জিজ্ঞেস করলাম যে কবে আছে ওদের ড্রয়িং এক্সামটা, মানে ড্রয়িং কম্পিটিশানটা, কী থিম দিচ্ছে না, সব কিছু জেনে নিলাম। তা সপ্তমীর দিন বেলা 11টা থেকে ওই 12:30 1টা অবধি ওদের টাইম দেবে। দেখুন কি সুন্দর, আর প্যান্ডেলের এখনও কাজ চলছে। আর এখানে কিন্তু বেশিরভাগই ঠিক এইভাবেই কারুকার্য করে করা হয়, দেখতে কিন্তু ভারী সুন্দর। দেখুন, এই দেখুন কি সুন্দর লাগছে বলুন তো। এর আগের বারও আমি আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, ঠিক এরকম ধরনেরই, তবে একটু অন্য ডিজাইনে করেছিল। এবছরও দেখছি একটু অন্য ডিজাইনে, কি দারুণ। তো বাস এখানকার কাজ শেষ করে এবার বেরিয়ে পড়লাম বাজারে। কিছু কেনাকাটা সেরে দাঁড়িয়ে আছে ওর বাবার জন্য। এরই মধ্যে যাচ্ছে সামনে দিয়ে বেলুন, আর বেলুন দেখতে আর নিতে আমার তো ভীষণ প্রিয়। তবে আজ আর বেলুন নেওয়া হলো না, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যেতে যেতেই এই প্যান্ডেলটা চোখে পড়লো, কত সুন্দর যে হয়েছে, দারুণ সুন্দর, দেখেই মন ভরে যাচ্ছে। তবে পুরো ভিডিও পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা, ভালো থাকবেন, বাই বাই।